নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন অনীত ঘোষ। অনীতদা, সম্প্রতি সময়ে East Bengal যে কামব্যাক করেছে, বিশেষ করে পাঞ্জাব ম্যাচটা যেটা আমরা দেখলাম 2 গোলে পিছিয়ে থেকে 4 গোল, পুরো একদম পাঞ্জাব এফসিকে 4 গোলে পরাজিত হতে হলো East Bengal এর কাছে। সুতরাং এই যে East Bengal এর পরের ম্যাচ জামশেদপুরের সঙ্গে খালিদ জামিলের জামশেদপুর শব্দটা ব্যবহার করব, তাদের বিরুদ্ধে খেলতে নামছে, এই ম্যাচটা কিভাবে বিশ্লেষণ করছো আর খালিদ জামিলের জামশেদপুর কতটা ভয়ঙ্কর East Bengal এর জন্য একটু যদি বিশ্লেষণ করো।
দেখো, আমার কাছে খালিদ জামিল কোচ জামশেদপুর এফসির, ঠিক আছে, আমি ওকে নিয়ে কিছু বলবো না, ঠিক আছে। টিমটা ডেফিনেটলি ভালো টিম, নাহলে 6 পজিশনে কী করে রয়েছে, এবং যেখানে জ্যাভি ফার্নান্ডেজের মতো প্লেয়ার আছে, বা আমাদের দু একটা বাঙালি প্লেয়ার আছে, সৌরভ আছে, রাইট, এবং জ্যাভি ফার্নান্ডেজও East Bengal এ খেলে গেছে, প্রাক্তন প্লেয়ার এরা সব।
সৌরভ রয়েছে, East Bengal এ খেলে গেছে,
তো they know East Bengal dressing room and all those environment, ambience সব কিছু। বাট আমি বলবো হচ্ছে আমাদের East Bengal টিমকে নিয়ে, কারণ যে জায়গা থেকে back to back Mohammedan match থেকে শুরু করার পরে এবং লাস্ট ম্যাচটা যেভাবে কামব্যাক করলো second half, what a transition, what a transformation. এটাই তো ক্যারেক্টার, এটাই তো মানে East Bengal ক্লাবের কালচার। তো এবং hats off to coach Oscar Bruzon. আমি স্টেডিয়ামে ছিলাম, ম্যাচটা দেখেছি। সো সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো যে East Bengal ক্লাবকে নিয়েই বলবো আমি, এখন যে জায়গায় যে কনফিডেন্স, যে টিম বন্ডিং, কেমিস্ট্রি বলো, বা প্লেয়ারের নিজের একটা তাগিদ ইন্ডিভিজুয়াল, এই জায়গাগুলোকে ধরে আমি যদি বলি, এখন East Bengal ক্লাব শুধু নিজেদেরকে নিয়ে ভাবছে। ডেফিনেটলি কোচ অস্কার ব্রুজো, উনি অলরেডি, আমি কোথাও কোনো একটা ইলেকট্রনিক মিডিয়াতে দেখলাম উনি বলেছেন যে he knows Khalid Jamil, মানে ওনার হাতে তালুর মতো। তথাপি বলবো definitely he have his own plan, own pattern, formation সব কিছু আছে, strategy, everything. But I am sure যে I am so happy. এই খেলাই তো দেখতে চায় সাপোর্টাররা, এই খেলাটাই তো মানে অনেকগুলো জিনিস প্রুভ করে দিয়েছে লাস্ট ম্যাচে। ফার্স্ট অফ অল, যেটা একটা মিথ ছিল East Bengal ক্লাবে, যেটা আমি অনেক বছর East Bengal এ খেলেছি, যে টিমের কি প্লেয়ার্স বা স্টার প্লেয়ার্স বা হুয়েভার যদি মিসিং থাকে, অ্যাবসেন্ট থাকে, যারা আছেন তারাও কোনো অংশে কম নয়, রাইট? এটাই যেমন প্রুভ করে দিয়েছেন, আর এটাও ঠিক পাশাপাশি যে এটা লম্বা একটা লিগ, সেখানে ইনজুরি, সেখানে কাজ সমস্যা, এগুলো থাকবেই।
এবং সেখানেই তো কোচের কৃতিত্ব যে একটা তোমার 20, 19.5 কি 19 এই ডিফারেন্সেসের যে প্লেয়ার আছে তাকে ওই 20-এর জায়গায় নিয়ে গিয়ে, ওই জায়গায় নিয়ে গিয়ে তাকে সেইভাবে তার খেলা বার করে নিয়ে ম্যাচ উইন করে, that is charisma. So I am so confident regarding, আমি খালিদ জামিলকে নিয়ে কিছু বলবো না, because Khalid Jamil East বেঙ্গলের কোচ হয়ে এসেছিলেন, ওর সম্বন্ধে যথেষ্ট ওয়াকিবল, আপামর সমর্থক থেকে শুরু করে অফিসিয়াল এভরিবডি, এবং coach Oscar Bruzon he himself said. আমি বলবো আমাদের East Bengal ক্লাবকে নিয়ে যে we are so confident এবং হোপিং, কারণ দেখো এখন তাগিদ এসছে, একটা জায়গায় চলে এসছে টিম, এবং টিম চাইবে এই 2 পয়েন্ট নিতেই, হোম ম্যাচ। যেটা ভালো লাগলো আগের লাস্ট ম্যাচের পরে উনি প্রেস কনফারেন্সে যে কথাগুলো বলেছে, এটাই তো স্বাভাবিক। এবং ওনার ফুটবল দর্শন দেখে আমি আবার বলছি, এখন হয়তো বলার সময় এসছে যে কাইন্ড অফ রেসপেক্টেড সুভাষ স্যারের মতো, সুভাষদার মতো ওনার ফুটবল দর্শন বা চিন্তাভাবনা এবং ম্যাচ সেটিংটা সাংঘাতিক করেন,
না, অস্কারের মধ্যে একটু রয়েছে ঝলক
রয়েছে, একটু বলবো না অনেকটাই রয়েছে, এখন তো বলতে পারি, কারণ যে জায়গা থেকে মানে একটা টিম পুরো মানে একদম তলানিতে চলে গেছিলো, সেই টিমটাকে আজকে এই জায়গায় নিয়ে এসছে। এবং ফার্স্ট হাফটা অবভিয়াসলি তোমার গত লাস্ট ম্যাচে তোমার পাঞ্জাব এফসি ডমিনেট করেছে সব জায়গায়, যদিও ঠিকমতো আমাদের টিমটা ক্লিক করতে পারেনি। যে গোলটা তোমার এ দিয়েছিল তোমার কি বলে ডেভিড, সেটা হেডে, যে সেটা যে অফসাইড দিল,
হেডে, না প্রথমে পা দিয়ে দিয়েছিল, সেকেন্ড গোল পা দিয়ে অফসাইড, হ্যাঁ অফসাইড যেটা।
এক্সাক্ট পা দিয়ে, এক্স্যাক্টলি যে গোলটা ফার্স্ট গোলটার কথা বলছি, যেটা অফসাইড দিল, সেটা আমার মনে হয় তোমরা জানি না কীভাবে নেবে, আমার মনে হয় এটা East Bengal ক্লাব বলে ওটা অফসাইড দিয়েছে, মেবি কন্ট্রোভার্সি কথা হতে পারে আমার, কিন্তু this is fact. তারপরে দেখো যে গোল দুটো আমরা কনসিড করলাম, সেকেন্ড গোলটা তোমার আনোয়ারের একটা সিলি থ্রো থেকে ফাইনাল ট্যাকেলটা হয়ে গেল, সেখান থেকে মেরে দিয়ে চলে গেল। বা ফার্স্ট গোলটা ওই সময় টেকনিক্যাল একটা এরার হলো, দুটো সিবি এতটাই ছোট বড় বক্সের নিচে নেমে গেছিলো যে যে বলটা সেন্টার টুয়ার্ডস গোলের দিকে রকিব ঠিকমতো পৌঁছাতে পারেনি, বা টিমের মধ্যে যে কোঅর্ডিনেশন আন্ডারস্ট্যান্ডিং বা যে ব্যাপারগুলো মানে ফুটবল টার্মোলজি মানে গ্রামার টার্মোলজি যেগুলো বলি আমরা, but second half oh my god what a match. So এই জায়গায় দাঁড়িয়ে each and one of them what football, তো সেই জায়গায় দাঁড়িয়ে টিম এখন প্রচণ্ড মানে একটা এক্সট্রিম জায়গায় রয়েছে। অ্যান্ড I am sure যে it will be good match and East Bengal going to win. আমি শুধু এটা রিকোয়েস্ট করবো তোমাদের চ্যানেলের মাধ্যমে, আপামর সমর্থকরা প্লিজ কালকে আসুন, এসে টিমের পাশে দাঁড়ান, স্টেডিয়ামে আসুন, ম্যাচ দেখতে আসুন, সাপোর্ট করুন। This the right time যে please please come back, come in the stadium and do support, কারণ প্রত্যেকের সাপোর্ট দরকার। অ্যাজ এ প্রাক্তন হিসাবে আমি বলছি, সবাইকে রিকোয়েস্ট করছি, it's heartiest request.
অনিতদা, শেষ প্রশ্ন তোমার কাছে রাখবো আমি। বিশেষ করে ক্লেটন যেভাবে হারিয়ে গেছিল, ক্লেটনের কামব্যাকটাও খুব ভালো দেখা গেল পাঞ্জাব ম্যাচে, মাঝ মাঠ থেকে শুরু করে অনেকটা খেটে খেলছেন। তো এই যে ক্লেটন সিলভার একটা কামব্যাক, এই বিষয়টা নিয়ে তোমার মতামত কি? সত্যিই কি ছন্দে ফিরেছে ক্লেটন? এটা নিয়ে তোমার কি মতামত?
অবশ্যই আমি তোমার সঙ্গে একটুখানি বলবো, লাস্ট ম্যাচটা নয়, ইভেন এগেনস্ট তোমার তার আগের ম্যাচটা যেটা 2-1 আমরা East Bengal হারলো এগেনস্ট ওড়িশা, সেই ম্যাচটাও কিন্তু তোমার ক্লেটন যথেষ্ট ডিফেন্সে নেমে উপরে উপর নিচ করে his perform.
ওড়িশা।
কিন্তু প্রবলেম হচ্ছে যখন টিম রেজাল্ট যখন না পায় না, তখনই কিন্তু মানে এই যে যেমন যেটা আমরা উড়িষ্যা ম্যাচে বলেছিলাম, একদমই তাই, উড়িষ্যা ম্যাচে আমরা বলেছিলাম, আমি বলেছিলাম যে এত ভালো ব্রিলিয়ান্ট ফুটবল আনোয়ার খেলেছে, প্রত্যেকে খেলেছে, কিন্তু ওই একটা সেকেন্ড গোলটা এটা হলো একটা ফাইনাল ট্যাকেল থেকে, মানে এক বালতি জলের দুধের মধ্যে এক ফোঁটা চুন।
সমালোচনাটা বেশি হয়। একদম একদম।
আমি বলেছিলাম যে ডিফেন্স পজিশনটা, গোলকিপার পজিশনটা এরকমই, সারা ম্যাচে you playing top football, একটা সিলি মিস্টেক। তো সেই জন্যই বলছি ক্লেটনের পারফরমেন্স কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিন্তু লাস্ট ম্যাচের তার আগের ম্যাচ থেকে অসম্ভব ফুটবল ভালো খেলেছে, অ্যান্ড লাস্ট ম্যাচটা তো অবশ্যই।
মানে মাদি তালাল আর ক্রেসপো না থাকাটা, মানে এই যে শুরুতে বললে কে নেই কে না নেই, সেটা না মনে করেই যে ছন্দে ফিরছে আবার পুরাতন ফুটবলাররা, এটা একটা পজিটিভ দিক।
এক্স্যাক্টলি। দেখো মাদি না থাকা, ক্রেসপো না থাকা, এটা বিশাল বড় একটা তোমার টিমের মধ্যে আমরা সবাই জানি। তো তথাপি বলছি, এই যে এখানেই তো কোচের প্লেয়ারকে তৈরি করা, একটা ভেরি অ্যাভারেজ প্লেয়ারকে তার এক্সট্রিম পারফরমেন্সে নিয়ে গিয়েছে, পারফর্ম করে নিয়ে আসা, এখানেই তো কোচের কৃতিত্ব।
একদম। ওকে, thank you অনিতদা।